ওয়েব থ্রিতে রেড ব্রিকের একটা ক্যাম্পিং চলে আসছে, যেইখানে তিন লক্ষ ডলারের বিআরআইসি টোকেন পাবেন। এবং এখানে সংক্ষিপ্ত কিছু টাস্ক, তবে প্রথম টাস্কগুলো সহজ, পরের টাস্ক দুইটা আমি গুরুত্ব সহকারে আপনাদের দেখাবো, ধৈর্য সহকারে দেখবেন। আর অফারটা শুরুতেই বলে রাখি, এটা লিমিটেড অফার। এইখানে দেখতে পাচ্ছেন নিরানব্বই হাজার ছয়শো তিরিশ জন ইউজার জয়েন করলেই অফারটা শেষ হয়ে যাবে। সো কিভাবে জয়েন করবেন বিস্তারিত দেখতে থাকুন। প্রথমত বাইন্যান্স অ্যাপসটাকে ওপেন করবেন। সো হোম পেজে থাকবে, দেন হচ্ছে অ্যাসেট বাটনে ক্লিক করে ওয়ালেট বাটনে মানে ওয়েব থ্রি ওয়ালেটে চলে যাবেন। তো এইখানে আসার পরে ডিসকভার যে অপশনটা আছে এখানে চলে আসবেন। সো এখানে আসার আগে একটা কথা বলে রাখি আপনাদের, আপনাদের বাইন্যান্সে কিন্তু ওয়েব থ্রি ওয়ালেটে সেম দশ ডলার বিএনবি থাকলেই হবে, কারণ ফি কাটবে হালকা পরিমাণে, ওই জন্য দশ ডলারের একটা সোয়াপ লাগবে, এই জন্যই বলতেছি আর কি। ওকে, জাস্ট এইখানে আচ্ছা ওকে, এইখানে আসার পরে আপনাদের কি করতে হবে, এই যে ব্যানারটা দেখতে পাচ্ছেন, আমার বেশি ইউজার এখনো জয়েন করেন, একটু আগে দেখছি নয়শো ইউজার। সো কিছুক্ষণ আগে এটা আসছে, এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর জয়েন ক্যাম্পিং দেখতে পাচ্ছেন, জাস্ট এই জয়েন ক্যাম্পিং একটা ক্লিক করে দেবেন, জাস্ট এনাফ। তো অফারের জন্য এখন আপনি দেখতে পাচ্ছেন সব কমপ্লিট করার জন্য অপশন দিয়ে দিচ্ছে। এখানে প্রথম টাস্কটা আপনাকে কি করা, টুইটারে ফলো করা, জাস্ট কমপ্লিট নাওতে ক্লিক করবেন, টুইটারে নিয়ে যাবেন, একটা ফলো করবেন, দেন হচ্ছে আবার ব্যাকে চলে আসবেন। তো এখানে আসলে ভেরিফাইড টাস্কে ক্লিক করবেন, ইনস্ট্যান্টলি এটা ভেরিফাইড হয়ে যাবে। দেন দুই নম্বর হচ্ছে ফলো এক্স অ্যাকাউন্ট, জাস্ট এখানে কমপ্লিট করবেন, আবারও বাইন্যান্স ওয়েব থ্রি কে ফলো করা আছে অলরেডি, ভেরিফাইড বাটনে ক্লিক করবেন, ভেরিফাইড হয়ে যাবে ইজিলি। তারপর এইগুলো পারবেন আপনারা। তারপরে একটা পোস্ট আপনি কি করবেন, কি একটা রিপোস্ট করতে হবে ওদের এই পোস্টটাকে, একটা লাইক এন্ড রিপোস্ট করে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটের যে অফারটা, এখানে আসবেন, দেন আবার ব্যাগে আসবেন, ভেরিফাইড বাটনে ক্লিক করবেন, ইনস্ট্যান্টলি ভেরিফাইড হয়ে যাবে। এগুলো হচ্ছে যাদের অলরেডি টুইটারটা কানেক্ট আছে, এখানে যেই টুইটারটা এই যে বাইন্যান্সের সাথে কানেক্ট করা, ওই টুইটার দিয়ে করতে হবে কিন্তু, আদারওয়াইজ কিন্তু হবে না। Okay, just sign up Binance web three wallet, just এইখানে ক্লিক করবেন, দেন হচ্ছে কমপ্লিট নাওতে ক্লিক করবেন। এখানে এই বাইন্যান্স ওয়েব থ্রি দিয়া আপনাকে একটা অ্যাকাউন্ট করতে হবে। তো দেখতে পাচ্ছেন প্রথমেই লেখা আছে continue wallet with wallet, just এখানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক ওয়ালেট দেখাবে, বাট বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটটাকে সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করার পরে দেখতে আচ্ছা নিউ অ্যাকাউন্ট যদি বলে দেখি ক্লিক করি, যেহেতু আমাদের অ্যাকাউন্ট নাই নিউ অ্যাকাউন্টই করতে হবে। সো অ্যাকাউন্টে ফিঙ্গার টিঙ্গার থাকলে দিয়ে দিবেন। তো এটা হচ্ছে এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে জাস্ট সাইন আপ করার মাধ্যমে, এখানে আর কোনো কিছু করতে হবে না, ব্যাকে চলে আসবেন। এরপরে দাঁড়ান ওয়েট করি। এর সাথে সাথে একটা কাজ করে নেবেন, সেটা হচ্ছে এই যে এখানে ইথেরিয়াম লোগো দেখাচ্ছে, জাস্ট এখানে ক্লিক করে এই যে এখানে দেখতে পাচ্ছেন, আচ্ছা এখানে ক্লিক করলে কি আসে, আচ্ছা এখানে বিএনবি চেনটা সিলেক্ট করে দিবেন। আবারও বলি, এখানে বিএনবি চেনটা সিলেক্ট করে দিতে হবে। এখন হচ্ছে আপনি সাইনিং সিঙ্গিং বাটনে ক্লিক করবেন। আচ্ছা এই দেখতে পাচ্ছেন আবারও একটা ইয়ে যাবে আপনার কাছে, কনফার্মেশন যাবে, ফিঙ্গার দিয়ে দিচ্ছি। আচ্ছা ওকে, মেসেজ সাবমিটেড। আচ্ছা এটা মনে হয় দুইবার চলে আসলো, যাই হোক দুইবারই দিয়ে দিচ্ছি আমি। ওকে, এখন হচ্ছে এখানে আমাদের একটা নিক নেম দিতে বলবে, আপনারা মতো করে নিক নেম দিয়ে দেবেন। আর রেফার কোড যদি চাই আমি এটা দিয়ে দেবো, এটা দিয়ে করে নিন আপনারা। আমাদের চ্যানেল থেকে রেফার কোডটা দিয়ে দেন হচ্ছে এখানে নেক্সট বাটন ক্লিক করে দিচ্ছি, আপনারা একটা ইউজার নেম দিবেন আপনাদের। দেখতে পাচ্ছেন congratulation, you have successfully signing up. Okay, just explore ইভেন্টে ক্লিক করলে এরকম চলে আসবেন, বাট এইখানে কোনো কাজ করার দরকার নেই, আপনারা জাস্ট আপনি সাধারণত এখান থেকে ব্যাগে আসবেন। ওকে, মনে করেন যে এখান থেকে আচ্ছা আমি এখান থেকে কাইটে দিচ্ছি ডাইরেক্ট। এখানে আসার পরে এই যে ভেরিফাইড বাটনটা আছে এখানে ক্লিক করবেন। নিতে পারে পনেরো মিনিটের মতো, বাট ভয়ের কিছু নাই। আহ দেখতে পাচ্ছেন সমস্যা নাই। এই ব্যাগে এসে যদি আবারও দিই, দেখতে পাচ্ছেন পনেরো মিনিট টাইম দেখাইতে পারে, আমার ভেরিফাইড হবে না। এই যে পনেরো মিনিটের মতো টাইম দেখাবে, সমস্যা নাই। পনেরো মিনিট পর আবার ট্রাই করবেন। আমরা তো ব্যাগে আসি, পরের টাস্কটা play the game on chain, একটা গেম প্লে করতে হবে ওই যে যে ওইখানে ওকে যাব। বাট এইখানে আপনাকে ক্লেম করার জন্য, পয়েন্ট ক্লেম করার জন্য কিছু পরিমাণের বিএনবি গ্যাস ফি লাগবে, তিনটে জিরো ওয়ান, মানে অনেক কম আর কি। তো এখন হচ্ছে আমি এখানে কমপ্লিট বাটনে ক্লিক করলাম। আমার তো এই পরিমাণে বিএনবি অলরেডি আছে, বাট সোয়াপ করতে গেলে আপনাকে অন্য কোনো টোকেন লাগবে। আচ্ছা এইখানে আসার পর যে কাজটা হবে, এই যে প্লে লেখা আছে, জাস্ট প্লে বাটনে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। আহ এখানে স্টার্ট বাটন আসবে, ওয়েট করি আমরা। এই যে একশো পার্সেন্ট এটা যাইতে দেন, এই গেমটা জাস্ট একবার প্লে করবেন, একবার দুইবার প্লে করে দেন হচ্ছে পয়েন্টটা ক্লেম করবেন। ওকে, একশো পার্সেন্ট চলে গেছে। এখন স্টার্ট বাটন, আমি সাউন্ডটা কমাই দিচ্ছি, স্টার্ট বাটনে ক্লিক করবেন, দেন প্লে বাটনে ক্লিক করবেন। আমরা হচ্ছে মোবাইল প্লেয়ার, ঠিক আছে। ওকে, তো টাচ স্ক্রিন করতে হবে জাস্ট, ওয়াও, এটা বাস্ট ব্লাস্ট করতে হবে আর কি। তো এটা যত দূর যান দ্রুত দ্রুত খেলে শেষ করে দেবেন। আমি একটু খেলে আসতেছি। ওই যে ওই কঙ্কালের উপর ক্লিক করলে গেম শেষ হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আহ এইটাকে আপনাকে কি করতে হবে, ক্লেম করতে হবে। এই যে দশটা পয়েন্ট, এইটা পাবেন কিভাবে? এইটা পাওয়ার জন্য জাস্ট গেম একবার প্লে করে ব্যাগে চলে আসবেন। তাহলে ক্লেম করার জন্য আপনাকে দেখতে পাচ্ছেন বাইন্যান্স ওয়েব থ্রিতে চলে আসবে। এই যে আবারও এই অপশনটা আসছে, দেখতে পাচ্ছেন ক্লেম অপশনে ক্লিক করলাম। এখন দেখা যাক কি হয় আর কি। আচ্ছা, বারবার ক্লেম করার পর এই যে এই ক্লেমটা যদি আপনি করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট আপনার এটা টাস্ক কমপ্লিট হবে। আচ্ছা দেখতে পাচ্ছেন এই টাস্কটা, এই দেখতে পাচ্ছেন উপরে কন্ট্যাক্ট সাকসেসফুল, এটা না করা পর্যন্ত কিন্তু এই যে দেখতে পাচ্ছেন সাকসেসফুল এটা লেখা উঠবে। তারপর ওকে আমি একটা স্ক্রিনশট রাখলাম আপনাদের জন্য। এখন যদি আমি ব্যাগে চলে যাই, এখন আমার গেম খেলা লাগবে না আর। এই এইটা বারবার করবেন, এই যে স্টার্ট বাটনে ক্লিক করে এখন এখান থেকে সরাসরি বের হয়ে যান, কোনো সমস্যা নেই। এখন হচ্ছে পনেরো মিনিট সময় দিতে হবে আপনাকে এই এখন থেকে। তো পনেরো মিনিট সময় দেওয়ার লাগে না, ইনস্ট্যান্টলি কিন্তু আমার এই টাস্কটা হয়ে গেছে। তো এখানে সার্ভার প্রবলেমের কারণে হইতে পারে আর কি সময়টা। আমি অনেকক্ষণ ট্রাই করার পর ইনস্ট্যান্টলি এখন হইলো আর কি আপনাদের সামনে। এই দুটো টাস্ক করতে করতে আপনি তিন নাম্বার টাস্কটাও কমপ্লিট করে ফেলবেন। এখন এইটা করা মানে শেষের টাস্কটা, এটা করতে হলে আপনার এইখানে বিএনবি চেইনে যে কোনো টোকেন দশ ডলার পরিমাণে থাকলেই আপনি এটা করতে পারবেন। পরে কি করবেন, এইখানে আসার পরে এই অফারে দেন কমপ্লিটে ক্লিক করবেন, কমপ্লিট নাও, তাহলে অটোমেটিকলি ডেস্কে নিয়ে যাবে। এখন আপনি কি করবেন, বিএনবি যেটা আছে আপনার কি করতে হবে, যদি ইউএসডিসি থাকে, এটা বলতেছি, যদি আপনার ইউএসডিসি অথবা ইউএসডিটি অথবা আদার্স যে কোনো টোকেন থাকে দশ ডলার সম পরিমাণের, সেটাকে আপনি সব করবেন বিএনবিতে। তো ওরা বলছে zero point zero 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 one five হইতে হবে, ঠিক আছে। তাহলে আমার কাছে অন্য কোনো টোকেন নাই, বাট বিএনবি আছে, তো সেক্ষেত্রে আমি একটা কাজ করতে পারি, জাস্ট আমি এইখান থেকে বিএনবি থেকে কোনো টোকেন করবো। ওরা বলছে zero point zero one five, আমি একটু দিয়ে দিলাম জিরো ওয়ান ফাইভ।
মানে এটা দিয়ে জাস্ট ইউএসডিসি করে নিলাম। আচ্ছা, একটু বেশি করে নিলেও সমস্যা নাই, জাস্ট আমি এটা দিয়ে দিচ্ছি, ইউএসডিসি হয়ে যাবে। দেন ইউএসডিসি থেকে আপনাকে বিএনবি আবার করতে হবে। মূল টার্গেট হচ্ছে যে কোনো টোকেন থেকে বিএনবি তে করা। যেহেতু আমার অন্য কোনো টোকেন নাই তাই আমি ইউএসডিসি করতেছি, ইউএসডিসি থেকে আমি এখন বিএনবি করে নিব। হয়ে গেছে zero point zero one six হয়ে গেছে, যেটা লাগবে হচ্ছে আমার ফাইভ, ঠিক আছে। তো ওকে সব বাটন দিয়েছি, আমার লাগবে হলো zero point zero five. Okay, তো জিরো সিক্স হয়ে গেছে অলরেডি। তো প্রসেসিং হচ্ছে, আমাদের টাস্কটা এখন কমপ্লিট হচ্ছে আর কি। ওকে ওকে হয়ে গেছে। তো রিফ্রেশ দিই, তো দেখতে পাচ্ছেন এখন সব ইউএসডিসি আর নাই, সব আবারও ইয়া হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে আপনারা করে নেবেন। দেন হচ্ছে ডিসকভারে যাবেন, যদি অন্য কোনো টোকেন থাকে তাহলে কিন্তু আর করা লাগতেছে না। ওকে, আবার এখানে যাব, এখন সবগুলো হচ্ছে আমার ভেরিফিকেশন করার পালা। তো এটা তো মাত্র করলাম। আমাদের সোয়াপের টাস্কটা কিন্তু ইনস্ট্যান্টলি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কনগ্রাচুলেশন। এটা হচ্ছে সোয়াপের টাস্কটা হয়েছে, এই যে zero point zero one five যেটা করতে বলছিল এটা হয়েছে। বাট আপনাদের সামনে সবগুলো টাস্ক কমপ্লিট করে দেখাইলাম। এই সবগুলো টাস্ক আমি এই ভিডিওতে সম্পূর্ণ দেখাইছি, আশা করি এই সিস্টেমে করবেন। আবারও একটু বলে দিই, প্রথমগুলো তো সহজ, এটা শুধু আপনার ওয়ালেট দিয়ে সাইন আপ করবেন, এটা অনেক সার্ভার প্রবলেম করতে পারে। তারপর হচ্ছে শুধু গেম প্লে করবেন এবং গেম প্লের মধ্যে ওই দশটা পয়েন্ট জাস্ট ক্লেম করতে হবে, আর কিছু না। আর এখানে দশ ডলার বিএনবি অন্য কোনো টোকেন থেকে সোয়াপ করে আনতে হবে। যদি না থাকে অন্য টোকেন তাহলে আপনি বিএনবি ডিপোজিট করবেন দশ ডলার সম পরিমাণ, ওইটাই ইউএসডিসি তে কনভার্ট করবেন, আবার ইউএসডিসি থেকে বিএনবি করবেন। অল টাস্ক ডান, এবং এটা কমপ্লিট করতে হবে। জাস্ট এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর এই ইউজারদের মধ্যে থেকে আপনাকে কমপ্লিটটা করতে হবে। আশা করি বুঝতে পারছেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সে সাথে থাকুন। ওকে, আল্লাহ হাফেজ।